ক্যান্সারকে জয় করা যায়। রাজ্যে যাদেরকে আজ ক্যান্সার মুক্ত হবার কারণে পুরস্কৃত করা হয়েছে তারাই তার প্রমাণ। এছাড়াও আরও অনেক প্রমাণ রয়েছে গোটা দেশে। রবিবার বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
মৃত্যুর্মা গময় আবির্ভাবে নাইতি। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের পর উদ্বোধনী।
যাদের কেউ নেই তাদের চিকিৎসা এবং যে ওষুধগুলি হাসপাতাল থেকে দেওয়া হয় তার প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, প্লিজ আরো একবার করতালি হোক। অতঃপর প্রতি
গোটা বিশ্বে আজকের দিনটিতে বিশ্ব ক্যান্সার দিবস। ভারতে এবং ত্রিপুরায় পালিত হচ্ছে দিবসটি। বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে রাজ্যব্যাপী বিভিন্ন কর্মসূচি, কেন্দ্রীয়ভাবে মূল অনুষ্ঠানটি এদিন পালিত হয় অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টারে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে এদিন বিশ্ব ক্যান্সার দিবসের উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা হয়। অন্যান্যদের মধ্যে অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, জাতীয় স্বাস্থ্য মিশন অধিকর্তা ডি কে চাকমা, স্বাস্থ্য অধিকর্তা ডক্টর সুপ্রিয় মল্লিক এবং অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টারের সুপারিনটেন্ডেন্ট ডক্টর শিরোমণি দেববর্মা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, এবছর বিশ্ব ক্যান্সার দিবসের স্লোগান রাখা হয়েছে ক্লোজ the care gap. এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, প্রকৃতপক্ষে আমরা ক্যান্সারকে আমন্ত্রণ জানাই বলে অধিকাংশ লোক ক্যান্সারে আক্রান্ত হয়। তবে একটা সময় বলা হতো ক্যান্সারের কোনো আনসার নেই, তবে অবস্থার পরিবর্তন হয়েছে। এখন ক্যান্সারকেও জয় করা যায় তার উদাহরণ রয়েছে আমাদের সামনে। তবে প্রকৃত সচেতনতাই ক্যান্সার মুক্ত হওয়ার সহজ উপায়। ক্যান্সার যে কোনো ব্যক্তির হতে পারে, তারপরেও সচেতনতা অনেকটাই ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম হয়। পাশাপাশি ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে সবসময় মনোবল জোগালে সে অনেকটাই সুস্থ থাকতে পারে বলে মুখ্যমন্ত্রী অভিমত। তিনি বলেন, উত্তর পূর্বাঞ্চল ক্যান্সার প্রবণ এলাকা, অন্যান্য রাজ্যেও ক্যান্সার হয়, তবে ক্যান্সার আক্রান্ত রোগীর সংখ্যা উত্তর পূর্বাঞ্চলে বেশি। ত্রিপুরাতে ওরাল ক্যান্সারের প্রবণতা রয়েছে, আর তার প্রমাণ পাওয়া যায় মুখ্যমন্ত্রীর সমীপেষু কর্মসূচিতে। এখানে ক্যান্সার আক্রান্ত রোগীরাই বেশি সাহায্য প্রত্যাশী হয়ে আসেন বলে জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন তিনি আরও বলেন, নিষিদ্ধ খাবারের দিকে আমাদের সব থেকে বেশি ঝোঁক, আর এই নিষিদ্ধ খাবার থেকে ক্যান্সার আক্রান্ত হবার বেশি সম্ভাবনা। তাই আমাদের শরীরের ক্ষতি হতে পারে এই ধরনের কোনো খাবারের প্রতি আগ্রহ না হওয়াই উচিত বলে পরামর্শ দিলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কি কি কারণে ক্যান্সার হতে পারে এই বিষয়ে সব থেকে বেশি সচেতন হতে হবে। শুধুমাত্র জ্ঞান গর্ব বক্তৃতা দিয়েই সচেতনতা বাড়ানো যায় না, কারণ যারা সচেতনতা বাড়াবার কাজে যুক্ত রয়েছেন তারাই অনেক সময় তাদের খাদ্য অভ্যাস এবং পানাভ্যাস পরিত্যাগ করতে পারেন না। তাই সবার সামনে দৃষ্টান্ত হয়ে সচেতনতার অভ্যাস গড়ে তোলার কাজে নামতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান সময়ে বিভিন্ন কারণে ক্যান্সার হতে পারে। সবুজ বিপ্লবের রাজ্য পাঞ্জাবের হরিয়ানাতে ফসলের রাসায়নিক ব্যবহারের কারণেও ক্যান্সার রোগ হচ্ছে। বর্তমান সময়ে প্লাস্টিক থেকেও ক্যান্সারের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়ছে, তাই সব দিক থেকে সচেতন হতে হবে। এদিন মুখ্যমন্ত্রী আরও বলেন, আগে রেডিওলজির মাধ্যমে ত্রিপুরায় অটল বিহারী বাজপেয়ী ক্যান্সার সেন্টারে চিকিৎসা করা হতো। বর্তমানে এখানে অঙ্কো সার্জারি সহ উন্নত মানের ক্যান্সারের চিকিৎসা করা সম্ভব হচ্ছে। এক্ষেত্রে এই ক্যান্সার হাসপাতালটিকে সর্বাধুনিক করার জন্য যা যা আধুনিক যন্ত্রপাতি লাগবে সে সবগুলির সংগ্রহ করার জন্য তিনি স্বাস্থ্য সচিব কিরণ গিত্তেকে নির্দেশ দিয়েছেন। পাশাপাশি তিনি জানিয়েছেন, সম্প্রতি ক্যাবিনেটের সিদ্ধান্ত হয়েছে শিলচর এটা ক্যান্সার রোগ বিশেষজ্ঞকে যে পনেরো একর জায়গা দেওয়া হবে ক্যান্সার হাসপাতাল তৈরি করতে, এক্ষেত্রে তার কাছ থেকে কোনো ধরনের অর্থ নেওয়া হবে না। মুখ্যমন্ত্রী মনে করেন, ক্যান্সার আক্রান্ত কারোর কাছ থেকে টাকা নেওয়াটাই অমানবিক। এক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে যাতে রাজ্যে ক্যান্সারের চিকিৎসা করা সম্ভব হয় তার জন্য চিন্তাভাবনা করতে হবে।
এই অটল বিহারী রিজিওনাল ক্যান্সার হাসপাতাল আরও বেশি, আমরাও আমি গীতাজিকে বলবো যে আরও কী কী সুবিধা, মডার্ন ইনস্ট্রুমেন্ট বা আরও কী কী রাখা আনা যায়। এবং আমি যখন তখন কিন্তু এখানে শুধু খালি রেডিও থেরাপি দেওয়া হতো, যখন আমি শুনলাম এখানে অনকো সার্জারি শুরু হয়ে গেছে, এত ভালো লাগলো আমার যে এখন এখান থেকে ডিএনবি, মোস্ট প্রবাবলি ডিএনবি ব্যবস্থা হচ্ছে, এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে। আচ্ছা, তো এইভাবে এখানে অনেক সুবিধা হচ্ছে এখন। এবং আমরা চাই যে সারা অ্যাটলিস্ট নর্থ ইস্টের মধ্যে এখানে কালকেও ক্যাবিনেটে একটা বিষয় এসছে, ক্যান্সার হসপিটাল ওখানে পনেরো একর জায়গার মতো ওখানে দেওয়া হচ্ছে একজন ক্যান্সার যিনি শিলচরে আছেন, কানন কান ডক্টর কানন, রবি কানন, তো ওনারকে উনি চেয়েছেন। এবং যখন আমরা ওটা পাশ করে দিয়েছি যে এত বড় ল্যান্ড দেব, তো সেই ল্যান্ডের তো তার একটা যে আমাদের যে নিয়মাবলী আছে, আমাদের যে পলিসি আছে, সেই অনুযায়ী একটা প্রিমিয়াম দিতে হবে। তাই বললাম ক্যান্সার, এবং আমি ওই ভদ্রলোককে চিনি যে উনি কিন্তু ফিলান্থ্রপি খুব কাজ করেন, কাজে ওনাকে আমরা কোনো অবস্থায় কোনো ধরনের পয়সা আমরা নেব না। কালকে আমরা পাশ করে দিয়েছি ক্যাবিনেটে। সেটা যদি নর্থে হয় তাহলে নর্থের লোকের খুব লাভ হবে, নর্থের সাথে ঊনকোটি আসবে। তো বেশিরভাগ লোক দেখা যায় যে ক্যান্সারে আক্রান্ত। আমাদের ত্রিপুরাতেও যদি আমরা জিওগ্রাফি ওয়াইজ যদি আমরা চিন্তা করি, অ্যাজ এ ডক্টর আমি দেখেছি বেশিরভাগ পেশেন্ট কিন্তু নর্থ থেকে আসতো এবং এই ঊনকোটি থেকে। ওই ফুড হ্যাবিট আপনি দেখবেন, কথা বলবেন, সে পান চিবোচ্ছে, নেই তো আপনার বিটল নাট খাচ্ছে, বলেও লাভ হয় না অনেক সময়। মানে এক এক সময় যখন আমাদের কাছে পেশেন্ট আসে, তখন মানে বুঝাতে হয় আর এটা করবেন না, এটা করলে মুশকিল হবে। আমাদের অনেকে যারা চিকিৎসক তাদের মধ্যেও এই প্রবণতা আমি দেখি। আমাদের বহু ইএনটি সার্জন আমার মনে আছে প্রচুর, এবং আলটিমেটলি উনি কিন্তু এই ক্যান্সারেই মারা গেছেন। একজন আপনারা সবাই জানেন যে উড়িষ্যার একজন ছিল continuous, you can remember him, তো কন্টিনিউয়াস পান খেত, বারবার আমার কাছে আসতো, ডক্টর আমার কাছে কোনো পেশেন্ট হিসেবে আসতো, আমি বললাম আমি পানটা ছাড়ো না তুমি। শেষ পর্যন্ত দেখা গেল যখন রিটায়ারমেন্টের পরে পরে খবর পেলাম ক্যান্সারই মারা গেছে। মানে এই যে সচেতনতা, উনি নিজেও হয়তো এই ধরনের ক্যান্সার ডের মধ্যে উপস্থিত ছিলেন এবং সবাইকে জ্ঞান দিচ্ছেন। তো আমি একটা ঘটনা আপনাদের সামনে বলছি, যখন আমরা আমাদেরও ক্লাস করতে যেতে হতো, তো ক্যান্সারের সে পিএমসিএইচ পাটনা মেডিকেল কলেজ, সেখানে গিয়ে যিনি পড়াচ্ছিলেন রেডিওথেরাপিতে, উনি বলছেন অ্যান্ড এফডিএসআরসিএস করেছিলেন, এবং ওনার করতে করতে উনি দেখলাম যে আমাদের পড়াচ্ছেন আর সাথে সাথে উনিও সিগারেট খাচ্ছেন। তো আমি বলছেন সিগারেট is মানে কার্সিনোজেনিক, তো কী বলবো, আমরা তো স্টুডেন্ট, বলাও যায় না। তো এরকমও দেখা যায়, মানে অ্যাজ এ হোল ডক্টরই হোক পেশেন্টই হোক, সবাই কিন্তু আমরা নিজেরাই ইনভাইট করি। তো আজকের দিনে আমাদের মানে এটা সার্থক হবে যদি আমরা আজকের দিনে আমরা প্রমিস করি এবং এই প্রমিসের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট স্যাচুরেশনে যদি আনি, তবেই আজকের দিনটা সত্যিকারের অর্থে সেটা পালন হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
রবিবার মুখ্যমন্ত্রী তার বক্তব্যে আরও জানিয়েছেন, এই অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টারটিকে মানুষের কাছে বিশ্বাসযোগ্য করে তুলতে হবে। উত্তর পূর্বাঞ্চলের একমাত্র রিজিওনাল ক্যান্সার সেন্টার বলে এটির এমনিতেই সুনাম রয়েছে। তারপরে উত্তর পূর্বাঞ্চলের প্রত্যেকের কাছে যাতে এই হাসপাতালে পরিচিতি পায় তার জন্য চেষ্টায় নামতে হবে সবাইকে। আর তাহলেই ঘরবাড়ি বিক্রি ও অর্থ ক্ষয় করে আর মুম্বাইয়ের মতো টাটা মেমোরিয়াল হাসপাতালে দৌড়াতে হবে না। এর জন্য সঠিক পরিকাঠামো গড়তে হবে বলে তিনি মনে করেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।